মাসের দ্বিতীয় পক্ষ বিষয় চলার পথে। আজকের প্রথম চিঠি লিখছেন সোনালী মজুমদার, বাড়ির নাম সোনারুণ, এ 10/197, কল্যাণী, নদিয়া থেকে। বিশাল বিশ্বে চারিদিক হতে প্রতি কণা মোরে টানিছে। পথে চলার নেশায় বেরিয়ে পড়েছি বারে বারেই। আপন হয়েছে পথ, পর আমায় আপন করেছে। প্রদেশে দেশে বিদেশে ভাষা ধর্ম বর্ণের বেড়া ডিঙিয়েই। 2007-এ মুম্বাইয়ের মেয়েটি চিঁড়ে চাপটা ভিড়ে সারা ট্রেনে আগলে রেখেও প্ল্যাটফর্মে নেমেও অপেক্ষা করেছে আমার বাড়ির লোকের আসা পর্যন্ত। 2015-এ সিঙ্গাপুরে এক বিরাট মলে আপন মনে ঘুরছি, দেখছি, দাম জানতে চেয়ে বুঝেছি ওকে ধরিলে তো ধরা দেবে না, তাই কেনার আশা দিয়েছি জলাঞ্জলি। সুগন্ধির আকর্ষণে এক দোকানে, সেখানে কখন যে বিক্রেতা মেয়েটির সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল, হঠাৎ ক্লিক, তাকিয়ে দেখি চোখে মুখে বিস্ময় নিয়ে বড় শ্রীমান। তার ক্যামেরায় মেয়েটির দামি সুগন্ধি উপহার গ্রহণ করছি নিমরাজি আমি। অবশ্য শ্রীমান অনেকবারই অবাক হয়েছে, যদিও মুখে আমায় রাগিয়েই চলে। 2022-এ আহমেদাবাদের ড্রাইভারের বাড়িতে রাজকীয় আদর আপ্যায়ন। মনে পড়ায় সুদূর বাংলার একদা অতিথি দেব ভাবা। 2016-য় প্যারিসে এক ভদ্রমহিলা গল্প করতে করতে বহু পথ হেঁটে গ্রেভিন মিউজিয়ামে পৌঁছে দিয়েছিলেন আমার প্যারিসের বনলতা। আর নটরডাম যাওয়ার পথে বাংলাদেশি মালিক প্রাতঃপান্ত করালেনি, লাঞ্চ প্যাকেটও দেবেনি। আমস্টারডাম যাবার পথে দোতলা ট্রেনে এক বয়স্ক ভদ্রলোক নিউজ পেপার সরিয়ে জমিয়ে গল্প শুরু করলেন। গন্তব্যে তাড়াতাড়ি নামছি, জানালেন তিনি নোবেল লরিয়েট। নামটা জানা হলো না, বড্ড আফসোস। রোমের রেস্তোরাঁ, বাংলাদেশের ছেলেরা নিয়ে আসতো মুড়ি, গাছ থেকে পেরে আনত শরবতি লেবু, পছন্দের খাবার রিঁধে দিত। প্রাগে আসার পথে ট্রেনে এক নামজাদা সাংস্কৃতিক দলের সাথে আলাপে প্রলাপে বন্ধুত্ব গড়িয়ে চলে। প্রাগে নেমে আমাদের জিনিসপত্র বয়ে আবাসনে পৌঁছিয়েও দেন। 2024 ভুটানে এক বিখ্যাত দোকানের সফল মহিলা ব্যবসায়ী বন্ধুত্ব দৃঢ় করেন ব্রোচ দিয়ে। আর এক ভদ্রমহিলা উত্তরীয় পরিয়ে কফি, স্ন্যাক্স, মিষ্টি এবং রাজা রানীর ছবির এক মেমেন্টো উপহার দিয়ে বন্ধুত্বে আবদ্ধ করেছেন।
কালচক্রে চিরতরে হারিয়ে যাওয়া বন্ধুদেরও অনুভব করি তো। এইভাবে বন্ধুত্ব বৃদ্ধি ঘটেই চলে ঘরে বাইরে, সে গোয়ায় বা সিকিমের আরিটারে, আজও বাঁধনে। ঘরে ঘরে আছে পরমাত্মীয়, তারে আমি ফিরে খুঁজিয়া। সোনালী মজুমদার লিখলেন, সোনারুণ, এ 10/197, কল্যাণী, নদিয়া থেকে। এবারের চিঠির পাতায় অনিন্দিতা বিশ্বাস, কল্যাণী, নদিয়া, আপনার ঠিকানা। 2018 সালে মা বাবা আর দিদির সঙ্গে আমিও কাশ্মীর বেড়াতে গিয়েছিলাম। শ্রীনগর, গুলমার্গ, সোনমার্গ, পহেলগাঁও দেখে অনন্তনাগে এসে আমার মা ভীষণ অসুস্থ হয়ে পড়েন। একটি অটো করে তড়িঘড়ি আমরা মাকে নিয়ে ছুটলাম স্থানীয় হাসপাতালে। হাসপাতালের আউটডোরে যখন রোগীদের লম্বা লাইন, মার শারীরিক অবস্থা দেখে রোগীরা সকলেই মাকে সবার আগে ডাক্তার দেখানোর সুযোগ করে দিলেন। ডাক্তারবাবু খুব যত্ন করে মাকে চেক আপ করলেন। তারপর তাঁর উদ্যোগে তৎক্ষণাৎ 10 মিনিটের মধ্যে ইসিজি, এক্স রে, সুগার পরীক্ষা হয়ে গেল। মাকে আউটডোরের কাছেই বসিয়ে রাখা হয়েছিল। অটো চালককে ভাড়া মিটিয়ে চলে যেতে বলা সত্ত্বেও তিনি আমাদের ছেড়ে গেলেন না, বরং তিনিও আমাদের সঙ্গে হাসপাতালের বিভিন্ন ডিপার্টমেন্টে ছুটোছুটি করে সব চিনিয়ে দিতে লাগলেন আর বললেন, মা সুস্থ হলে তবেই তিনি যাবেন। অন্য রোগী দেখার ফাঁকে ফাঁকে ডাক্তারবাবু উঠে এসে বার কয়েক মায়ের খোঁজ খবর নিয়ে গেলেন। যেসব স্থানীয় রোগীরা ডাক্তার দেখাতে গিয়েছিলেন তাদের অনেকেই ওদের বাড়ি নিয়ে যেতে চাইলেন মাকে এবং আমাদের। বলছিলেন সেদিন তাদের বাড়িতে থাকতে, মা সম্পূর্ণ সুস্থ হলে তারপর যেন আমরা ফিরি। ধন্য হয়ে গেলাম, ধন্য হয়ে গেলাম ওদের সবার আন্তরিক ব্যবহারে, মানবতা দেখে। সবাইকে কৃতজ্ঞ চিত্তে জানায় ধন্যবাদ। সুস্থ হলেন মা, কিন্তু সেদিন আর ফেরা হলো না অনন্তনাগ থেকে। স্থানীয় সিআরপিএফ ব্যারাকে রাত কাটালাম আমরা 7 জন। ফেব্রুয়ারি মাস, কনকনে ঠান্ডা। ওরা আমাদের কি আন্তরিক আদর যত্নই না করলেন। রাতে সবার জন্য ব্যারাকেই খাবারের ব্যবস্থা করা, খাট, বিছানা, স্লিপিং ব্যাগ সব ব্যবস্থা করে ফেললেন।
পরদিন সকালে ব্যারাক থেকে ব্রেকফাস্ট সেরে বেরুলাম। 5-6 জন সিআরপিএফ কর্মী আমাদের লটবহর বয়ে এনে স্টেশনে পৌঁছে দিলেন। ভাবা যায় না, অনন্তনাগ থেকে বানিহাল পর্যন্ত ট্রেনে আসব। একসময় ট্রেন আসার ঘোষণা হলো। 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে ট্রেন। 1 নম্বর থেকে আমরা ওভারব্রিজ দিয়ে 2 নম্বরে যাচ্ছি। তাড়াহুড়ো করে আমার বাবার হাতে দুটি বড় বড় ব্যাগ। সিঁড়ির কয়েক ধাপ ওঠার পরেই এক কিশোর আমার বাবার হাত থেকে একটি ব্যাগ যেন ছিনিয়ে নিল। অবাক হয়ে বাবা তার দিকে চাইতেই সে হাসি মুখে বলল, কই বাত নেই আঙ্কেল। বুঝলাম সে সাহায্য করছে বাবাকে। 2 নম্বর প্ল্যাটফর্মে এসে কিশোরকে বাবা কৃতজ্ঞ চিত্তে হাসি মুখে ধন্যবাদ দিতেই সে যেন লজ্জায় বিগলিত হয়ে গেল। এটুকু উপকার করবার জন্য আবার ধন্যবাদ। চলার পথে কাশ্মীরবাসীদের সেই আন্তরিক ব্যবহার জীবনে কখনো ভুলব না। সবাই ভালো থেকো তোমরা কাশ্মীরবাসী, ভালো থেকো সেই কিশোর বন্ধু, ভালো থেকো সিআরপিএফ কর্মী, তোমরা সকলে। কুর্নিশ তোমাদের সুনীল আকাশের মতো উদার হৃদয়কে। অসাধারণ অভিজ্ঞতার কথা চলার পথে। কল্যাণী নদিয়া থেকে লিখলেন অনিন্দিতা বিশ্বাস। এবারে চিঠির পাতায় ডক্টর রমলা মুখোপাধ্যায় চিঠি লিখছেন বৈঁচি, বিবেকানন্দ পল্লী, হুগলি থেকে। পথে চলতে কত বিচিত্র ঘটনারই যে ঘনঘটা হয় তার তোমায় কি বলবো বন্ধু। অনেকদিন আগে আমি তখন কলেজে পড়ি। একদিন প্র্যাকটিক্যাল ক্লাসে খুব দেরি হয়ে গিয়েছিল। শীতের সন্ধ্যায় ব্যান্ডেল স্টেশনে চা খেয়ে হাঁটছি বেঞ্চে বসবো বলে। হঠাৎ একটি ছেলে ধাক্কা দিয়ে আমার ব্যাগটা ছিটকে ফেলে দিল। আমি রেগে ছেলেটার মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে বললাম, কি রে সলিল না, তুই কি করছিস এখানে কি করছিস তুই? চমকে উঠে সলিল আমতা আমতা করে বলল, ওই একটা বিজনেস করি রে। আমি কি করি জিজ্ঞেস করাতে বললাম, আমি অনার্স নিয়ে মহসিন কলেজে পড়ছি তো। সলিল বলে, এই শোন, সন্ধ্যেবেলা একদম ব্যান্ডেল স্টেশনে থাকবি না, একদম ভালো না জায়গাটা, বুঝলি?
আমার ব্যাগটা তুলে আমার হাতে দিয়ে সলিল তাড়াতাড়ি চলে গেল। চা বিক্রেতা ডেকে আমায় বলল, ছেলেটিকে আপনি চেনেন দিদি? কতটুকু জানেন ওর সম্বন্ধে? আমরা তো এক স্কুলেই পড়তাম, বললাম আমি। ছেলেটি পড়াশোনা একদম ভালো ছিল না জানেন। ওর বাবা বিরাট চাকরি করতেন, কিন্তু পড়াশোনায় সলিলের মন ছিল না বলে কাকু সব সময় ওকে বকাবকি, এমনকি মারধরও করতেন। একদিন সলিল বাড়ি থেকে উধাও হয়ে গেল, ওকে আর খুঁজেই পাওয়া গেল না। জানেন দিদি, ছেলেটি পাক্কা পকেটমার, আপনার ব্যাগ ছিনতাই করার চেষ্টা করেছিল। অবাক হয়ে যাই, ছিনতাই করে সলিল? সে কি কথা, ও তো খুব সরল মনের ছেলে ছিল। আর সরল, খুব সাবধানে থাকবেন দিদি। ট্রেন এসে গেল। ট্রেনে উঠে বসে আছি, দেখছি ব্যাগের মধ্যে মানি ব্যাগটা হাওয়া। হঠাৎ দেখি সলিল ঝড়ের মতো এসে আমার টাকা সমেত মানি ব্যাগটা গুঁজে দিয়ে ঝড়ের মতোই ট্রেন থেকে নেমে পড়ল। আমি মনে মনে বললাম, সলিল, তুই ওই পথ থেকে ফেরত আয়, যেমনভাবে আমার মানি ব্যাগ ফেরত দিলি। নাই বা করলি পড়াশোনা, কত কিছু করার আছে এই পৃথিবীতে, ফিরে আয় সলিল, ফিরে। প্রাত্যহিকের জুন মাসের দ্বিতীয় পক্ষের বিষয় এবারের চিঠি লিখছেন অঞ্জলি ভট্টাচার্য, বরানগর, কলকাতা থেকে। যেদিন প্রথম মায়ের হাত ধরে হাঁটি হাঁটি পা ফেলে চলতে শিখেছিলাম, সেদিন থেকেই জীবনের অনন্ত পথে চলার শুরু হয়েছিল। চলতে চলতে কতবার আছাড় খাই, যন্ত্রণায় কেঁদে উঠি, পরক্ষণে আবার চলতে শুরু করি। বাল্য কৈশোর যৌবন পেরিয়ে সায়াহ্নের পথে এসিয়ে চলেছি। চলার পথে অনেকে এসেছে ক্ষণিকের অতিথি হয়ে, আবার অনেকেই আত্মার আত্মীয় হয়ে উঠেছে, আবার কেউ বা চরম বিপদে জীবন রক্ষা করে ঋণী করে রেখে গেছে। জীবনে দেশে বিদেশে অনেক জায়গায় ঘুরেছি, চলার পথে অনেকের সাথে আলাপ হয়েছে। সেবার সিকিমে গিয়ে হোটেলে এক বাঙালি প্রৌঢ় প্রৌঢ়ার সঙ্গে আলাপ হয়। আমার ছেলে মেয়ে তখন ছোট, তারা ওদের জেঠু জেঠিমা বলে ডাকতে শুরু করে। ইতিমধ্যে ধসের কারণে রাস্তা বন্ধ হয়ে যায়, ওনারা সংকটে পড়েন অর্থনৈতিক কারণে। আমরা ওদের ভরসা যোগাই, চিন্তা করতে মানা করি। বাংলায় ফেরার পর ওরা আমাদের আত্মার আত্মীয় হয়ে ওঠেন, ঠিক বড়দাদা বড় দিদির মতন আমাদের আগলে আগলে রাখেন। ওদের মৃত্যুতে আমরা আপনজন হারানোর শোক পাই।
আজ থেকে প্রায় 17 বছর আগের কথা। ক্ষণিকের জন্য মৃত্যুকে যেন চোখের সামনে দেখেছিলাম সেদিন। মহারাষ্ট্রের ভাসি স্টেশনে ট্রেনে লেডিস কামরায় উঠতে গিয়ে হঠাৎ আমার পা অবশ হয়ে যায়। আমি উঠতে পারি না, ঝুলতে থাকি। ট্রেনের স্পিড বাড়ে, আমি অসহায়ভাবে চিৎকার করতে থাকি, আমায় ধরো, আমায় ধরো। মৃত্যুর নিঃশ্বাসের শব্দ পাই যেন। হঠাৎ দুটো শক্ত হাত আমায় টেনে তোলে। আমি তার বুকে মাথা দিয়ে কতক্ষণ কেঁপেছিলাম জানি না। সম্বিত ফিরতে দেখলাম প্রায় 6 ফুট লম্বা এক মহারাষ্ট্রীয় মহিলা, ঘন অমাবস্যার মতো তার গায়ের রং, তার চুড়ি হার দুল বিক্রির ঝুড়িটা পাশে নামানো। সে আমার ভাষা বোঝে না, আমি তার ভাষা বুঝি না, শুধু তার হাত ধরে কাঁদি। আমার বাকি জীবনটা তার কাছে ঋণী হয়ে রইল। পরিশেষে বলি, যাদের সঙ্গে হয়তো তেমন কোনো সম্পর্ক গড়ে ওঠেনি, কিন্তু চলার পথে প্রতিদিন দেখা হতো, সৌজন্য বিনিময় হতো, এমন অনেকেই হারিয়ে গেছে করোনা মহামারীর করাল গ্রাসে। এই অনুভব হয়তো সকলেরই। তাই আর কথা নয়, আবার এগিয়ে চলি সামনের পথে। ভালো থেকো বন্ধু। অঞ্জলি ভট্টাচার্য, বরানগর, কলকাতা। দীপন বন্দ্যোপাধ্যায়, চিংড়িঘাটা, কলকাতা থেকে লিখছেন এবারের চিঠি। নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা। এই জীবনপুর লোকালে চলার পথে আমার দু চারটে কথা দয়া করে মন দিয়ে শুনবেন। পছন্দ অপছন্দ, নেওয়া না নেওয়া একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে জানিয়ে রাখি, চলার পথে এটা অবশ্যই প্রয়োজনীয়। আমরা ছুটছি, সবাই ছুটছি, ছুটছি উসেন বোল্টের মতো জীবনের রেস কোর্সে। কখন যে বাজবে শেষ বাঁশি কে জানে। গন্তব্য ভিন্ন হলেও স্বার্থের দুনিয়ায় একটাই লক্ষ্য, অর্থ, যশ, ক্ষমতা, ফাটকা মুনাফা। সংসারের রেল কামরাটা টানতে টানতে, সন্তানকে মানুষ করতে করতে, বিলাসবহুল জীবন ধারণের জন্য এসব অপরিহার্য বটে, কিন্তু আত্মাতৃপ্তি, মনের শান্তির জন্য প্রয়োজন বিশুদ্ধ প্রেম, নিঃস্বার্থ ভালোবাসা। শেক্সপিয়ার বলেছিলেন, love all, trust a few, do wrong to none. কবিগুরুর কথায়, একেবারেই প্রেমের যোগ্য নহে এমন জীব কোথায়? যত বড়ই পাপী অসাধু কুশ্রী সে হোক না কেন, তাহার মা তো তাকে ভালোবাসে। অতএব দেখিতেছি তাহাকেও ভালোবাসা যায়। তবে আমি ভালোবাসিতে না পারিলে সে আমার অসম্পূর্ণতা।
তাই দাদা ভাইরা, দিদি ভাইরা, জীবনে পরম তৃপ্তির জন্য ভালোবাসা প্রয়োজন, আর ভালোবাসার জন্য মনের মানুষের প্রয়োজন। কিন্তু মনের মানুষ পায় কজন? আমি মূর্খ ফেরিওয়ালা, তবুও বলি, জীবনে প্রাণময়তায় বাঁচতে হলে সুজন বন্ধু খুঁজে নিন, খুঁজে নিন, খুঁজে নিন। পয়সা কড়ি লাগবে না, লাগবে শুধু পরিচ্ছন্ন বিবেকী প্রাত্যহিকের মতন অনুকূল্যে মন। আর তাই এই বিবেকের হৃদয় পেতে তারই বিনিময়ে এই রেলের কামরায় জায়গায় বসেই মিলবে সুজন বন্ধুর খোঁজ। পরাণ বন্ধু প্রাত্যহিকীর আনুকূল্যে প্রাত্যহিক ঝাঁপি থেকে আমি প্রাণের মানুষের খোঁজ দিয়ে থাকি, দিয়ে থাকি রোজ। প্রয়োজনে চলার পথে দাদা ডাক দেবেন, মানুষ চাই মানুষ, ভালো ভালো মানুষ। দীননাথ চক্রবর্তী, পূর্ব দুইলা, হাওড়া থেকে লিখছেন। হ্যাঁ, শিল্পের চমক। কোনো চলার পথে এমনও শিল্প হতে পারে? পারে পারে। জানি না স্বর্গের কল্পিত পথ কেমন, জানি না ইন্দ্রপ্রস্থের পথে এমন কোনো শিল্পের ছোঁয়ায় নান্দনিক জ্যোৎস্না ছড়িয়ে পড়ে কিনা, জানি না। যত না এটা চলার পথ, তার চেয়ে অনেক অনেক বেশি ভাবনার মোহনা। না হলে চেতনায় এমন শিল্প আসতে পারে কখনো? কি সে শিল্প? আসল চমকটা এখানেই, কল্পনাও পৌঁছতে পারে না সেখানে। ম্যানহোল শিল্প। চলার পথে পথে বর্ণময় আলপনায় চিত্রিত রঞ্জিত সব ম্যানহোল এক নিমেষে দৃষ্টি কেড়ে নেয় পথিকের, চুরি করে নেয় ভাবুক মন প্রাণ। ভাবা যায় যে ম্যানহোল বিষয়ে আমাদের অভিজ্ঞতা নোংরা গা ঘিন ঘিন মরণ ফাঁদ, সেই ম্যানহোলেই এখানে যেন পবিত্রতার আলপনা, কি যেন কোজাগরীর পদধ্বনি এঁকে দিয়েছে। ও, এখনো তো বলাই হয়নি কোথাকার ম্যানহোল শিল্প। কিমোনো সুন্দরী জাপান, টোকিওর পথে পথে, অসুন্দরের মাঝে সেখানে সুন্দরের আবাহন। অত্যন্ত সচেতনভাবেই সুরে সুরে যেন অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো সেখানে। দীননাথ চক্রবর্তী জানালেন দুইলা, হাওড়া থেকে।